দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার, আর বাজারের ভিতরে চলে আসলাম সবজির যে বাজার দর সেটা জানানোর জন্য। সবজির বাজার দর যে কেমন কি যাচ্ছে সেটা জানানোর জন্য আপনাদেরকে নিয়ে চলে আসলাম বাজারের ভিতরে। আশা করি সবাই সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে আবু বকর ভাই কিন্তু টমেটো নামাচ্ছে। ভাই টমেটো কত করে আজকে? ষাট টাকা কেজি। দাম কম হয়েছে না? তো একটু দাম কম হয়েছে যতদূর জানা যাচ্ছে যে ষাট টাকা কেজি দরে যাচ্ছে। আর উস্তেগুলো কত করে আজকে?
উস্তে ষাট,
উস্তে ষাট টাকা। তারপরে কাঁচামরিচ
কাঁচামরিচ বিশ টাকা পোয়া,
বিশ টাকা আশি টাকা কেজি। আর নতুন পেঁয়াজ
ষাট টাকা।
ষাট টাকা। আর আলু, লাল আলু কত আর সাদা আলু কত?
লাল সত্তর বেশি আর লাল সাদাটা পঞ্চাশ।
সাদা পঞ্চাশ আর এটা সত্তর লালটা। আচ্ছা দর্শক, আমরা কিন্তু শুরু করছি আজকে সবজির বাজার দর। আশা করি সবাই সাথেই থাকবেন। জানাবো আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। ভাই কেমন আছেন? আজকে তো সবজি বেশ মেলায় দেখছি। তো মূল্য কত করে আজকে?
দশ টাকা এক কেজি বেচা, কত বেচা হবে না?
দশ টাকা কেজি। আর ধনে পাতা দশ টাকা আটি। কাঁচামরিচ কত? এই যে উঠতে।
পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা নতুন পেঁয়াজ আছে কত?
পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। ডাটা? ডাটা দশ টাকা। মিষ্টি কুমড়ো বিশ টাকা পিস। আচ্ছা বিশ টাকা পিস যাচ্ছে আজকের। ভাই ও ভাই মন খারাপ নাকি? সিম কত করে? চল্লিশ টাকা। বেগুন তিরিশ টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে কপি নাম আছে এখানে, কপিগুলো মনে হয় বিক্রি হয়েছে। তো আমরা জেনে দেখি কত করে বিক্রি হলো, সাথেই থাকবেন। মানে পাইকারি কত দামে বিক্রি হলো সেটা জানাবো। চাচা কত করে দিলেন আজকে?
ষাট টাকা পিস।
ও পিস হিসাবে? আজকে দর্শক জানতে পারছেন যে কপি কি দামে গেল, ষাট টাকা পিস। তো দর্শক আমরা যতদূর জানতে পারলাম যে এই যে টাটকা তরতাজা কপিগুলো চার টাকা পিস গেল আজকে। তো মনে হয় যে নিয়ে আসার দামও হয় না। চাচা চাচা আপনারা যা ষাট টাকা পিস বেচলেন, তাই এটা কি আপনাদের নিয়ে আসার ভাড়ার টাকা হয়েছে?
না না হলে কি করবে? এর আগে যে বেঁচেছে একশো
আচ্ছা বিক্রি হচ্ছে না, ভাড়ার টাকা কোনোভাবেই হচ্ছে না। আর সেই ফসল ফলানো তো কোনো কথাই হয় না, ওইসব বাদ। তো কপির কিন্তু খুব দাম কম, খাচ্ছে কম, যার কারণে দাম একেবারেই কম। এই যে দেখেন কপিগুলো আজকে ষাট টাকা পিস গেল পাইকারি দাম। আর পাতাকপি কত করে বিক্রি করলেন? এগারো টাকা পিস। এগারো টাকা, এগারো টাকা পিস গেল। দশ টাকা, ও দশ টাকা পিস গেল কপিগুলো। সরি ভাই। তো আমরা কিন্তু সবজির বাজারে আছি আর জানাই দিলাম আপনাদেরকে আজকে সবজির পাইকারি বাজার দর, কপি কত করে গেল সেটা জানিয়ে দিলাম। আশা করি সবাই সাথেই থাকবেন, জানাবো আরও সবজির খুচরা বাজার দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এই কপি কত করে পিস যাচ্ছেন আজকে?
কিনলাম তো কেজি তো বেচতে হবে না,
কেজিতে ওই ওখানে কত করে গেল জানেন? ষাট টাকা পিস গেল। ওই যে ওই যে বেচছে, ওই দেখেন ষাট টাকা পিস, এইমাত্র ওই যে সামনে ষাট টাকা পিস গিয়েছে এই ফুলকপি। কত করে বেচছেন পিস আপনারা?
বিশ টাকা পিস বেচতে হবে না মানে।
বিশ টাকা পিস। এটা একটু বেশি দামে কিনা।
হ্যাঁ, ওই যে তখন তো দেখলে তো দর্শকরা তখন তো এটা তো
হ্যাঁ, আমিও কিন্তু কিনেছি তখন দশ টাকা দিয়ে একটা। চাচারা বিশ টাকা করে বেচছে। আচ্ছা, বেগুন কত করে?
বেগুন চল্লিশ, টমেটো ষাট,
বেগুন চল্লিশ। তারপর টমেটো ষাট টাকা। তারপরে আছে পেঁয়াজের কালি কত?
কুড়ি টাকা কেজি,
কুড়ি টাকা। আচ্ছা, তারপরে সিম কুড়ি টাকা কেজি।
সিমও কুড়ি টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, এখন নামানো হয়নি। আচ্ছা ঠিক আছে, যতদূর সম্ভব দেখিয়ে দিলাম। পালং শাক কত করে দিলেন আজকে? কত কত? ও কেবল এনেলেন। চাচা কত করে চাচ্ছেন তাই বলেন?
আমাদের পাতা বাবা পাঁচ টাকা আছে, দামই কত।
পাঁচ টাকা করে চাচ্ছেন, কেউ দাম করছে না। আচ্ছা ঠিক আছে, জানিয়ে দিলাম আজকের যে সবজির <clears throat> পাইকারি দাম। এখানেও পাইকারি দাম চাচ্ছে পাঁচ টাকা করে। চাচা কালি কত করে গো আজকে?
আজকে দশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা,
দশ টাকা। তারপর সিম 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 কাটা বেগুন তিরিশ টাকা। আর কপি কত করে পিস?
পনেরো বিশ।
পনেরো বিশ না? আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর একটা দোকানে যাব, জানাবো সবজির খুচরা বাজার দর, সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি। চাচার দোকান থেকে সবজির বাজার দর আজকে এখানে শেষ করব। চাচা বেগুন কত করে আজকে?
বেগুন তিরিশ,
তিরিশ টাকা। কালি কত করে?
খালি দশ টাকা আটি,
দশ টাকা আটি। তারপর সিম যাচ্ছে কত?
সিম কুড়ি টাকা কেজি,
কুড়ি টাকা। কপির পিস কত?
কুড়ি টাকা,
কুড়ি টাকা। টমেটো যাচ্ছে কত?
টমেটো বেশি সত্তর টাকা,
সত্তর টাকা কেজি। তারপরে আপনার এই যে ধনে পাতা আর পালং শাক
ও আছে পাঁচ টাকা করে আটি, পাঁচ।
পাঁচ টাকা, সব একই দাম। আচ্ছা ঠিক আছে। আর কাঁচামরিচ কত?
কাঁচামরিচ এখন পনেরো টাকা বেচতে হবে।
পনেরো টাকা পোয়া। আচ্ছা দর্শক, আমরা জানিয়ে দিলাম আজকে সবজির বাজার দর। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। নতুন নতুন আপডেট ভিডিও পেতে, সবজির দরদাম জানতে, মাছের বাজার দরদাম জানতে পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।